আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। পেঁপে দিয়ে আলু দিয়ে একসাথে মিশিয়ে গরুর মাংস রান্না করব। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম। এখন তেল তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা এখন ভেজে নেব একটু। এলাচ বাটা, লং বাটা, জিরা আছে দুই পদের ছোট বড় মিশানো একসাথে বেটে নিয়েছি। গোলমরিচ আছে সাথে, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি। মশলাটা দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন একটু পানি দিয়ে দিব। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে। আমি এখন এর সাথে গোশটা দিয়ে দিব। আমি এর সাথে একটু এখন পানি দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দেব।
মাংসটা আমি এখন একটা লাড়া দিয়ে দেবো। মাংসটা কষানো হয়েছে। আমি এর সাথে আলু পেঁপে দিয়ে আর একটু কষিয়ে নেব। আজকের পেঁপে আলু দিয়ে মাংস রান্না হচ্ছে আপনার ভাইয়ের জন্য। উনি কখনোই পেঁপে দিয়ে খায়নি মাংস, গরুর মাংস, ওনার জন্য রান্না করি। আমি এটাকে এখন ভালো করে কষিয়ে নিব। আমি আরেকটু ঢাকনা দিয়ে রাখবো, তারপরে ঝোল দিয়ে দিব। এটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেব, সিদ্ধ হোক। আর একটু ঝোল টানলেই আমি নামিয়ে নেব। পেঁপেটা সিদ্ধ হয়েছে, মাংসটা আমার হয়ে গেছে। আমি এখন জিরা দিয়ে দেব, জিরার গুঁড়া। আমাদের বরিশালে এরকম খায় পেঁপে দিয়ে গরুর মাংস। জিরার গুঁড়া, হয়ে গেছে, আমি এখন মাংসটা নামিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে মাংসের কালারটা। আমি পেঁপে আলু দিয়ে রান্না করছি, ঝোল ঝোল করেছি।